সবার হচ্ছে না, কম হচ্ছে।
না,
ফার্স্ট ক্লাস সোয়া একটা বেজে জাস্ট একটা সতেরো তেত্রিশ সেকেন্ড। হ্যাঁ
আজকে তোমার জন্যই রেট লেট, প্রত্যেক দিন তোমার জন্য লেট হচ্ছে।
হ্যাঁ, তোমার জন্য
লে হালুয়া।
হালুয়া মালুয়া না, সত্যি কথা।
যত দোষ, যত দোষ নন্দ ঘোষ। বাস বাস বাস, আর না আর না, তোরা খাবি, তোরা বানাবি, তোরা খাবে।
এতটা কে খাবে বলো তো তুমি? আমার এমনি নর্মালি বিট ভালো লাগে না,
আলটিমেট দেখা যাবে জনে জনে জিজ্ঞাসা করলে সবাই বলবে আমার বিট ভালো লাগে না, কিন্তু বিটটা নেওয়া হয়, বিটটা আবার রান্নাও হয়।
হ্যাঁ, আর না,
আমি নিতেও বলি না, আমি রান্না করি শুধু। না নিলাম, আর কি করব, ভাত নেই আমার, সবজি নিচ্ছি আমি। ও মা, এই চামচটাতে এটা হয়ে যাবে। আর ভেজেছি কুমড়ো ফুলের বড়া, এই আর একটু বেসন ভেজেছিল, ওই জন্য ধনে পাতার বড়া দাদার জন্য।
দাদার জন্য লঙ্কার বড় বানাতে পারতিস তো দুটো।
ওই লঙ্কা আর বড় হয় না। এটা মিমোর জন্য থাকলো, ছেলের জন্য থাকলো। আর হলো সজনে ডাঁটার চচ্চড়ি। ডাঁটা দেখা যাচ্ছে না, নরম।
সিজনে প্রথম।
সিজনে প্রথম কালকে আমি বেরিয়েছিলাম, তো রাস্তায় পেলাম তিনশো টাকা কেজি, একশো গ্রাম এনেছি তিরিশ টাকা দিয়ে। কারণ এই নরম ডাঁটা এরপরে শক্ত হয়ে গেলে বাবা খেতে পারে না।
আরে ডাঁটা চচ্চড়ি তো আগে খেতে হতো, বিটের তরকারি পরে খেতে হতো।
না না, এর কোনো চচ্চড়ি পরে খাবো
হ্যাঁ না, নিয়ম তাই আগে।
নিয়ম তাই।
না, কোনো কোনো নিয়মের গল্প নেই, আমি যেমন পরে খাবো, ওটা শুক্তো হলে আগে, আমি যাই জানি। তো পরে শক্ত হয়ে গেলে বাবা খেতে পারবে না, ওই কারণে
মানে খুবই ঘন হয়ে গেছে, ঘনত্ব।
এই সমস্যা। কারোর ঘন হচ্ছে, কারোর পাতলা হচ্ছে, তো মহা সমস্যা। আর হচ্ছে ডাল মুগের, এই যে আজকে মনে হয় না ডাল লাগবে। আর এই হচ্ছে মাছের ঝাল, এদেশীয়রা বলে ঝাল, আর আমরা বলি এটাকে সর্ষে বাটা।
এটা কম্বো প্যাক,
হ্যাঁ, এই যে কাতলা মাছও আছে আর পার্শে মাছও আছে।
কাতলা মাছ আছে আবার পার্শে, মানে কেউ বলে কম্বো।
ছেলের আর বাবার জন্য, ছেলেদের আর বাবার জন্য হচ্ছে কাতলা মাছ। আর ছ পিস কাতলা আছে, কালকে সবাই কাতলা খাবে। কালকে একটু অন্য কিছু করব, ইচ্ছা আছে।
আচ্ছা, ওই দই মাছ হবে আর কি।
হ্যাঁ, নয় মাছের কালিয়া, দই মাছ নয় মাছের কালিয়া।
হুম।
এই হচ্ছে আজকের
সে কি লাঞ্চ মেনু বাকি একটা রয়ে গেল কি যেন আমি
লাঞ্চ মেনু।
চাটনি।
চাটনি, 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 চারটা চারটা নি।
দেখতে পাচ্ছি। হুম, তাহলে
এই যে চাটনি, খেজুর দিয়ে টমেটো দিয়ে চাটনি। চাটনিটা আসলে কালকেই করে রেখেছি, করেছিলাম অনেকটা, সেটাই রয়েছে।
হুম,
যেতে দিবি তো?
ওরে বাবা রে।
এটা আমার আর দাদার
পার্শে রান্না হয়েছে কি জানি কি দিয়ে, সর্ষে।
পার্শে, পার্শে রান্না হয়েছে সর্ষে। এটা বাবার কাতলা। খাওয়াতে রান্না করা যতটা সুবিধে, এই বেড়ে দেওয়াটা ততটাই কঠিন। আমাকে ছেলের বউ এসে বেড়ে খাওয়াবে, সেদিনের আশায় আমি বসে আছি। তাই এখন আমি সবাইকে বেড়ে খাইয়ে দিচ্ছি। আমার ছেলে হাসা নেই, আশাটা তো করতেই হবে।
কাঁসার কাঁসার কি আছে? কাঁসার কি আছে? ওই যে কাশছে, কাঁসার কি আছে তাই বললাম।
আর সব সবাই কি সমান হয়?
এই কচি তো সেই কচি নয়, ডালটা ইয়ে ডাঁটা।
আরো কচি নাই এখানে, এখানে এটাই কচি। ও তো দেখতেই পায়নি এখন পর্যন্ত বাজারে।
এখানে এরকমই হয়।
এখানে আস্তে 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 বুড়ো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাও ছোকরা।
আমাদের ওখানে চিত্তরঞ্জনে প্রত্যেকটা বাড়িতে সজনে গাছ ছিল, যার ফলে একদম পেরে সঙ্গে সঙ্গে, এটা তো আস্তে আস্তে শুকিয়ে গেছে। ধরো ঠাকুরনগর থেকে আসছে, কি বনগাঁ থেকে আসছে, কি গোবরডাঙ্গা থেকে আসছে, কি আর কোথায়, রানাঘাট নাকি আর কোথায়?
রানাঘাট থেকে আসবে না।
কেন রানাঘাটেও চাষের জায়গা আছে, রানাঘাটে কত ফুল চাষ হচ্ছে জানো? এফবিতে দেখতে পাচ্ছি এখন এদিকে ফুল চাষ হচ্ছে। মেদিনীপুর থেকে আসতে পারে, অনেক জায়গা থেকে আসতে পারে। কেমন আছে ডাটা চচ্চড়ি?
দারুণ দারুণ, অনেকদিন পর তো।
অনেকদিন পর, মানে কি সিজনে প্রথম হলো, এই সিজন এখনো পড়েছে, সিজনে প্রথম হলো। সজনে ফুলও বিক্রি হচ্ছে।
ছোট ছোট আমাদেরগুলো ওখানে লম্বা লম্বা অনেক হয় না?
হুম
ছোটই হয়, ছোট অবস্থায় ছোট হবে, এটা বড় যখন হবে তখন বড় হবে। এখন বাচ্চা ও কি করে লম্বা হবে?
হুম।
আমাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ওখানে ছিল বলে আমরা অনেক কচি অবস্থাতে খেতে পেরেছি। এখানে সেটা তাহলে তো এদের আয় হবে না। আর আমরা ফুল থেকে বেরিয়েছে লিত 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 করছে লেজের মতন, ওই রকম অবস্থায় খেয়েছি। তরকারিতে দিলে গলে গেছে।
তাহলে ডাঁটা চচ্চড়ি ভালো হলো? আমি দেখে আনলাম যে শক্ত হয়ে গেলে বাবা আর খেতে পারবে না, তাই তখন দাঁতে ফাঁসবে, এই ফাঁসবে।
না না ভালো।
কেমন হয়েছে চচ্চড়ি?
ভালো,
আর দিও না ডাঁটা, হুম, তুলে দিচ্ছ কেন?
খেতে হবে, খেতে হবে।
এই তো ডাটা।
বল না, বললে সে খেতে হবে।
আর দিও না, আমি বললাম। ভালো হয়েছে?
দারুণ।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। ডাঁটা চচ্চড়ি রিভিউ হচ্ছে দারুণ হয়েছে, সবাই বললো।
হাই হুই কান
ডাঁটা চচ্চড়ি খাওয়া হয়ে গেল দাদার, এখন নিচ্ছে কি ডাল, ডাল নিচ্ছে। তো ডাঁটাটা যতটা নরম ভেবেছিলাম অতটা নরম না, এই যে দাঁতে লেগে যাচ্ছে। যাক গিয়ে এই আমি নিয়ে নিই মাছ, মাছ নিয়ে নিই। আর এই যে কেমন হয়েছে মাছের ঝাল?
খুব ভালো।
খুব ভালো।
আর একটু ঝাল লাগছে, ব্যাস, আর কিছু না।
ঝাল তো নামটা ঝাল, তাহলে ঝাল তো লাগবেই।
হুম, আমার তো ঝাল লাগবেই।
ওটা কি?
ওটা খেজুর।
মা ভাত সরাচ্ছে, একবার এদিক থেকে ওটাকে ওদিকে নিচ্ছে, একবার ওদিক থেকে।
না না, ওই খেয়েছি তো।
আমি ভাবলাম কি মেটে কোথা থেকে আসলো, আজকে তো মাংস মাংস হয়নি। খেজুর খাও, মাথা ঘুরছে না তোমার? আজকে দুখানা ডিমের পোচ দিয়েছি, দুখানা ডিমের পোচ দিয়েছি, তাকাচ্ছ কেন?
ঠিক আছে।
টিফিনে মাথা ঘুরবে মানে ঘুরতে দেবো না আমরা। এই যে ধনেপাতার বড়াটা দেখো কেমন হয়েছে। দেখো ডালের সঙ্গে খাওয়ার জন্য আমি ভাজা করলাম, তারপরেও এই চিপসের এইগুলো নিতে হলো দাদাকে।
নেশা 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 নেশা।
এটা নেশা,
নেশাগ্রস্ত।
এটা কোনো মানে হয়? আমি আর করবো না বড়া।
না,
হুম, আমাদের জন্য, আমি তো খাচ্ছি না।
এই যেমন ডালটা করেছে, ডালটা কিন্তু কেউ খায়নি, ডালটা আমি খাই, ওরকম আর কি, ওটা নেশা,
লাগে
ডালটা তো তোমার। আচ্ছা একদিন আমি বন্ধুরা বলছি ডাল করবো না, দেখবে দাদা কিরম ডাল খুঁজবে।
ওটা নেশা। হুম, নেশা।
তোমার জন্য তো ডালটা করতে হয়,
ডালটা রাতে লাগে বেশি।
ডাল তো শুধু তোমার জন্য আর ছেলেদের জন্য করতে হয়, আর তো কেউ খাই না আমরা ডাল। এত সবজি হয় ডাল লাগেই না, কিন্তু তোমার লাগবে।
ছজনের মধ্যে তিনজনের ডাল মাস্ট, তারপর বলছে শুধুমাত্র তিনজনের জন্য।
হুম হুম ওরা মানে ওরা মানে ছেলেরা অন্য সবজি খায় না বলে ডালটা ওদের লেগে যায়। তুমি তো সবই সবজি খাচ্ছ, আবার ডালও খাচ্ছ, তাহলে তাহলে কি করে হবে?
তাহলে জানলে আমি সবই খাই, সব সবজি খাই, সব ডাল খাই,
হুম হুম হুম
সুতরাং ওই জন্য বলবে না ওটা খাই না সেটা খাই না।
তাহলে তাহলে বলবে না ডালটা শুধু আমি খাই, তোমার জন্যই করা হচ্ছে ডালটা।
হুম।
ভালোই হয়েছে তো মাছটা,
তো খারাপ কখন বললাম? আমি তো বললাম ভালোই হয়েছে, সুপার।
মাছটা তো ভালোই হয়েছে।
শুধু আমার কাছে একটু ঝাল লাগছে।
ঝাল হয়নি ওটা যাকগে।
আমার কাছে।
হুম,
একটা লঙ্কা আমি তো বেটেছি সর্ষে
একটা লঙ্কা দিয়েছে, লঙ্কা হয়নি ঝাল বাবুর লাগছে আলাদা কথা, ঝাল একদমই হয়নি। আমার এই লোকটার জন্য গোটা ঝাল গোটা লঙ্কা দিতে ভুলে গেলাম।
তোরা ঝাল খা না, আমি মানা করি।
অভিযোজন আছে না, অভিযোজন বায়োলজিতে কে যেন আবিষ্কার করেছিল,
এখন মনে নেই, সব ভুলে গেছি ভাই।
হ্যাঁ, সেই ওগুলো অভিযোজনের ফল।
সব তোমার সংসারে এসে রান্নায় সব ঘেটে গেছে।
রান্নার সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো মাধ্যমিক পরীক্ষা অবধি ঠিকঠাক ছিল,
হুম
মানে রান্নায় ঝাল না খেতে খেতে বংশ পরম্পর, এর পরের জেনারেশন ওই ঝাল খাবে না, খেতে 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 একটা শরীরে অন্য স্ট্রাকচার দাঁড় করাবে।
তারপর আস্তে আস্তে সব ওটা হয়ে গেছে অভ্যাস।
তোমার ছেলে
এটা হচ্ছে অভিযোজন।
হুম, যাও যাও। এদিকে ডাক্তাররা ঝাল কম খেতে বলছে, বলছে যে জিনিসটা মুখে ঝাল দিচ্ছে সেটা যদি পাকস্থলীতে যাচ্ছে যখন, তখন ওখানে কীরকম পরিমাণ ঝাল তৈরি হচ্ছে, ওর কত কষ্ট হচ্ছে, তাই ঝালটা কম খেতে বলছে। যারা যাদের ধারণা খুব ঝাল খাওয়া খুব মাতব্বরি না, খুব ঝাল খাওয়াটা যেরকম মাতব্বরি নয়, খুব মিষ্টি খাওয়াটাও মাতব্বরি নয়, সমিত সীমিত।
আরে ঝাল খাওয়া মানে এক জিনিস, আর সবজিতে ঝালের পরিমাণ মতো দেওয়া এক জিনিস। তাহলে সবজিতে যদি চিনি দেওয়া হয় তাহলে চিনি কেন দেওয়া হয়?
না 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 দাদা, পরিমাণটা এক একজনের কাছে এক এক রকম।
সেটাও তো একটা পরিমাণ মতো দেওয়া হয়। হ্যাঁ, সেই পরিমাণটা সেই পরিমাণটা কারোর কাছে একটা লঙ্কার একটা টুকরো মানে তার কাছে ঝালের কেন, তার অভিযোজন ওরকম হয়েছে।
হ্যাঁ, আমি ঠিক পরিমাণই দিই, পরিমাণটা
এই যে মদ খায়, যারা মদ খায়, লিমিত মদ খায়, তাদের শরীর ভালো রাখার জন্য।
নাকে মুখে।
হুম, যেই বেহিসাবি হবে তখনই ওই সিরোসিস অফ লিভার। এবার কেউ যদি বলে ও মদ খায় মানে ওই হয়ে যায়, তা তো নয়।
আমি পরিমিত ঝাল দিই যথেষ্ট, যাতে সবাই খেতে পারে।
হুম।
কিন্তু তুমি যে ঝালের কথা বলছো ওটা অ্যাবনর্মাল ঝাল, ওই ঝাল কাম্য নয়, ওগুলো শরীরের পক্ষে ভালো নয়। যেমন মিষ্টিও ভালো নয়, ঝালটাও ভালো নয়।
আপনি অ্যাবনর্মাল ঝালের কথা কোনোদিন হুম হুম
হ্যাঁ, তুমি অ্যাবনর্মালি বলো। হ্যাঁ হ্যাঁ, যেটাতে শিশি করবে ওগুলো অ্যাবনর্মাল। আমার শরীর যেটা নিতে পারছে না সেটা আমার কাছে তো অ্যাবনর্মাল রে বাবা।
কাঁচি দিয়ে কেটে যদি ঝাল দিতে হয় তাহলে ওটা অ্যাবনর্মাল, ওটা অ্যাবনর্মাল ঝাল।
ওটা আমাদের বাড়িতে না, ওটা যার বাড়ি খেয়েছো তাকে গিয়ে বলবে, আমার বাড়িতে কাঁচি দিয়ে কেটে না। ফালতু কথা বলে শুধু, মাথা গরম করাবে না খেতে বসে।
কেমন হয়েছে মাছের ঝাল? যেভাবে আঙ্গুল চাটছো। হুম,
তাহলে ঝাল হয়নি এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
মাছের ঝাল বললে এটা করো তো, তো ঝাল যখন আমি চাটছি এরকম করে, তার মানে ঝালটা হয়নি এটা কিন্তু।
সম্পূর্ণ তো হবে না।
চাটছে মানে ঝালের ব্যাপার না, চাটছে মানে রান্নাটা খুব সুন্দর হয়েছে, সেটা হলো চাটা, চাটে ওই কারণে।
হ্যাঁ ওই হুম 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 ঝাল হলে কেউ উ উ উ করবে না, এটা হচ্ছে সত্য কথা।
হুম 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 ওটা তো অ্যাবনর্মাল ঝাল ভাই, ওটা অ্যাবনর্মাল ঝাল।
এটা এটা ঝাল নয়,
তুমি ওইগুলোকে ঝাল কি যে বলছো না।
এটা তুমি সর্ষে বাটা বলতে পারো, ঝাল না বলা যাবে না এটাকে। যদি আমি ভুল বলে থাকি
দাদা এই যে ঝাল ঝাল নিয়ে বলছে তো, আর যেদিনকে আমি লঙ্কা বেশি দিই সেদিনকে নিজে শিশায়, এগুলো
হুম।
তো ওটাই তো ঝাল।
হচ্ছে লোক দেখানি।
আরে ঝাল হলেই তো শেষাবে।
না না, তখন বলবে, তখন বলবে লঙ্কা আমার ফেলা যায়, তখন লঙ্কা খায় না। আর এদিকে লঙ্কা কত টাকা কেজি
আরে বাপরে, ঝাল হলেই তো লোকে শেষাবে।
না।
যেমন টক হলে
আরে শেষানোর মতো না, যখন গোটা লঙ্কা দিই ঝালের জন্য, দাদা বলে গোটা লঙ্কা দিয়ে দেবে, এবার যেদিনকে গোটা বেশি লঙ্কা দিয়ে দিই তখন আর খায় না, তখন তার ঝাল লাগে।
এরকম করবে।
তাই ঝালের লেকচারগুলো দিও না তো, বাস্তবে দেখতে গেলে তুমিও ঝাল খেতে পারো না।
হ্যাঁ
সেদিনকে এগরোলের দোকানে আমি বললাম, আমাকে দেখলেই এগরোলের দোকানওয়ালা বলবে পাঁচটা এগরোল, আমি বললাম, হ্যাঁ একটা লঙ্কা।
আবার তাল দেয়।
তাহলে হ্যাঁ একটা লঙ্কা। অমনি বলছে না এখানে দাঁড়িয়ে খাবো, এখানে দাঁড়িয়ে এখন খাবো এগরোলটা, ঝাল লঙ্কা দিতে না করো। আমি বলছি কেন? তো বলছে এখানে খেলে জল খেতে পারবো না। তাহলে ওই ঝাল খাওয়ার মানে কি হলো?
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ ঠিক। তা এগুলো হচ্ছে মানে গায়ের জোরে ঝাল খাওয়া, ওই ঝাল খাওয়ার কোনো মানেই হয় না।
কে পাবলিক বলবে?
হ্যাঁ পাবলিক আর কি বলবে, যেটা সত্যি সেটাই বললাম। জবরদস্তি যেটা খাচ্ছি, যেমন আমি একটা ঝাল খাবো, আমাকে অন্য কিছু খেতে হবে না, ওটা ঠিক আছে। জবরদস্তি কিছু করা মানেই শরীরের জন্য অস্বস্তি, আমি তো মনে করি তাই।
খেলি না বড়াগুলো?
ঠিক আছে। ও আজকে না, ওটা মিমোর জন্য বড়াটা।
খা, ঠান্ডা হয়ে গেছে।
আজকে একটু বেরোবো, কালকে বেরিয়েছিলাম বন্ধুরা, ওই জন্য তাড়াতাড়ি খাওয়া হয়েছিল। আজকেও একটু বেরোবো, আজকে অবশ্য দাদার সঙ্গে বেরোবো। কালকে বান্ধবীর সঙ্গে বেরিয়েছিলাম, বাবুঘাটের আরতি দেখতে গেছিলাম, দারুণ দেখে এসেছি আরতি। আজকেও দাদার সঙ্গে বেরোবো একটু ঘরের কাজে, তাই তাড়াতাড়ি খাই। কালকে একজন বন্ধু কমেন্টস করেছে, শুনছো?
আমি এক বন্ধু কমেন্টস করেছে যে আপনি তো রোজ রোজ খাওয়ার টেবিল খাবার দেখাচ্ছেন, খাবার তো সবাই খায়।
ও।
একদম ঠিক, খাবার সবাই খায়, কিন্তু আমাদের টেবিলে বেশি আড্ডা হয়, তার উদ্দেশ্যে বলছি। ওই জন্যই সবাইকে এই টাইমে পাই বলে আমি এটা দেখাই, আর অনেক বন্ধু এটা দেখতে চাইছে। এই এবার তিনি আবার বলছেন যে না, আপনি আপনার ছেলেদের তো দেখাচ্ছেন না। তো ছেলেরা যদি না আসে সামনে, তারা এক একজন বিশাল বিশাল কি বলবো সেলিব্রিটি, তারা এইসব কম সাবস্ক্রাইবারের চ্যানেলে আসতে চাইছে না, তাই জন্য তাদের দেখানো যাচ্ছে না। তবে ছেলেরা যেদিনকে আসবে অবশ্যই দেখাবো, না দেখানোর তো কিছু নেই। ছেলেরা ভিডিও করলেই পালিয়ে যাচ্ছে, ওরা আসবে না, তাই দেখাতে পারছি না। তবে ওরা যেদিন ইচ্ছাকৃত আসবে অবশ্যই দেখানো হবে, অনিচ্ছাকৃত তো জবরদস্তি কিছু করা যায় না, কেউ বাচ্চা নয়, সবাই বড় অ্যাডাল্ট, সেই কারণে দেখাতে পারছি না, তাই তো ঠিক।
তুই খেয়েছিস কি মুখে ভাত।
তো সেই বন্ধুদের উদ্দেশ্যে বলছি, অনেক বন্ধু অফুরন্ত ভালোবাসা দিচ্ছে, অফুরন্ত বলছে যে টেবিল মানে টেবিল আড্ডা, টেবিল বৈঠক, লাঞ্চ টেবিল বৈঠক খুব ভালো লাগছে।
আমি উঠছি এবার।
এই যে বাবার খাওয়া হয়ে গেছে, আড্ডা মারতে মারতে।
আমি উঠছে উঠলাম গুবলু দেখি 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 মা নাকেরটা নাকেরটা
একটু ভিডিও করতে আমাদের অসুবিধা হয় ঠিকই, আরেকজন কেউ থাকলে যদি ভিডিও করে দেয় তাহলে সুবিধা হয়। ওদিকে বাবা গুবলুকে নাক পরিষ্কার করাচ্ছে, গুবলুর নাকে ভাত লেগে গেছে, দেখো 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 দেখো, মুখ ধোয়াতে হবে।
আর একটা
তাহলে চলো, এই যে দাদা চাটনি খাচ্ছে চাটতে চাটতে। চলো সবারই খাওয়া শেষ। আর খাওয়ার পরে এই পরিষ্কার করা এটাই হচ্ছে সব থেকে কষ্টদায়ক, মনে হয় না আর করি,
একটা একটা লোক রাখো তার জন্য।
তাই রাখতে হবে। তাহলে উঠি। আরে ডিমটা আমি খাবো, ডিম আমি খেতে ভালোবাসি মাছের, তুমি কেন ফেলে দাও রোজ রোজ?
ভালো।